সূরা মুহাম্মাদের আয়াত নাম্বার 19-এ আল্লাহ রব্বুল আলামিন ইলম অর্জনের গুরুত্ব বলছেন। ইলম অর্জনের গুরুত্ব আল্লাহ বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জ্ঞান অর্জন করো সেই রব সম্পর্কে যিনি লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাক, যার কোনো শরীক নেই, যিনি এক একক, সেই রব সম্পর্কে, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করো, তার দিন সম্পর্কে জ্ঞান অর্জন করো, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে জ্ঞান অর্জন করো। সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত আল্লাহ কি বললেন? ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে আল্লাহ বলছেন, যিনি এক একক, কুল হু আল্লাহু আহাদ, যিনি এক একক, আল্লাহুস সামাদ, যিনি কারোর মুখাপেক্ষী না, সমস্ত সৃষ্টি তার মুখাপেক্ষী। আমরা উপরে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 224 এবং কি সহিহ আল জামের হাদিস নাম্বার 3913 নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লু মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা, ইসলামের জ্ঞান অর্জন করা, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা, তার দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা, তার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজে আইন, মৌলিক জ্ঞান, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। ঈমানের, ইসলামের যে পাঁচটি পিলার রয়েছে, স্তম্ভ রয়েছে, খুঁটি রয়েছে, সেই সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করবেন। ঈমানের ছয়টি সম্পর্কে, ইহসান সম্পর্কে জ্ঞান অর্জন করবেন, আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহর রসুল সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। জ্ঞান যদি অর্জন না করেন আপনি অন্ধকারে পড়ে আছেন। জ্ঞানে একমাত্র আপনাকে আলো দেখাতে পারে, কি আলোর পথ একমাত্র জ্ঞানে আপনাকে দিতে পারে, না হচ্ছে জ্ঞান ছাড়া আর বাকি সব অন্ধকার। আল্লাহু আকবার। ইমাম আহমদ রহমাহুল্লাহ বলেন যে আমি কবরে প্রবেশ করার আগ পর্যন্ত ইলম অর্জন করব। কি করব? কবরে। ইমাম আহমদ রহমাউল্লাহ তিনি চার ইমামের বিখ্যাত ইমামের একজন, তিনি বলতেছেন যে আমি কবরে যাওয়ার আগ পর্যন্ত ইলম অর্জন করতে থাকবো। আর আপনি আমি আমরা কোথায় এখন? আমরা অনেক বয়সের আছি এখানে, কেউ 15 বছর, কেউ 20, কেউ 30, কেউ 40, কেউ 50, কেউ 60। সুবহানাল্লাহ, বয়স কোনো ম্যাটার নয়। আপনার সদিচ্ছা থাকতে হবে, দ্বীনের প্রতি আপনার মোহাব্বত থাকতে হবে আল্লাহ এবং তার রসুলের প্রতি। যদি আপনি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে হাঁটেন তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই ভালোবাসবেন। আবু দারদার যেই বিখ্যাত উক্তিটি রয়েছে শুআবুল ঈমান মাজমাউল জাওয়ায়েদে আপনার এই বিষয়টি আপনার উল্লেখ করেছেন যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিঃসন্দেহে তুমি একজন আলেম হবে। নিঃসন্দেহে, এখানে তিনটি কথা আমরা বলেছিলাম, তিনটি কথা সব সময় খেয়াল রাখবেন। এই তিনটির যে কোনো একটার অন্তর্ভুক্ত আপনাকে হতে হবে, তিনটির একটি আপনাকে অন্তর্ভুক্ত হবে। তিনি বলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নিঃসন্দেহে একজন তালেব ইলম হওয়া কিংবা আলেমদের সাথে জড়িত থাকতে পারাটা সৌভাগ্যের বিষয়। নিঃসন্দেহে একজন তালেব ইলম অর্থাৎ ছাত্র হওয়া, দ্বীনের ছাত্র হওয়া, ইলমের ছাত্র হওয়া, কোরআন সুন্নাহর ছাত্র হওয়া নিঃসন্দেহে এটি সৌভাগ্যের একটি বিষয়। সুবহানাল্লাহ। এ মর্মে তিনি বলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার উক্তি এটি, তিনি বলেন যে তুমি একজন আলেম হবে, কি হবে? একজন এক নম্বরে তুমি একজন আলেম হবে, দুই নাম্বার কিংবা তুমি আলেমের ছাত্র হবে, কি হবে? আলেমের ছাত্র হবে। আর তাও যদি না পারো, অবশ্যই আলেমদেরকে ভালোবাসবে, আলেমদের অনুসরণ করবে। অনুসরণ কি হবে? আলেমদের অনুসরণ করবে দলিলের সাথে, আবার অন্ধ তকলিদ করে না। অন্ধ আপনি ব্লাইন্ড, আপনি সামনে কিছু দেখেন না, বাস আপনার যা সে বললো, আপনার আলেম হুজুর যেটা বললো সেটাই দিন না, এটা না। যাচাই বাছাইয়ের সাথে বিল বাইয়িনাতি ওয়াজ জুবর, দলিল প্রমাণ সহকারে আপনাকে দিনকে অনুসরণ করতে হবে। এই জন্যই সৈয়দ তাবি, আপনার প্রখ্যাত তাবি, এই তাবির কথা আপনারা সবাই জানেন। আপনার ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহর চমৎকার একটি উক্তি রয়েছে। তিনি বলেন, ইন্না হাযাল ইলমা দিন, নিঃসন্দেহে এই আল্লাহর দিন। এটি হলো কি, আপনার ইলম অর্জন করতে গিয়ে যদি আপনার ওস্তাদ যদি উল্টাপাল্টা হয়, যার কাছ থেকে আপনি ইলম অর্জন করছেন সে যদি বেদাতি হয়, কবর পূজারী হয়, সুফি হয়, ভণ্ড হয়, সে আপনাকে ওই পথে পরিচালিত করবে। আপনার ওস্তাদ যদি সহি আকীদা মানহাজের, কোরআন ও সহি সুন্নাহ সালাফে সালিহিনের মানহাজের অনুসারী না হয়, তাহলে আপনাকে সে তার মতো করে আশআরি বানিয়ে দিবে, মাতুরিদি বানিয়ে দিবে, চিশতিয়া বানিয়ে দিবে, সাবিরিয়া বানিয়ে দিবে, বিভিন্ন দল ও ফিরকাতে আপনাকে ঢুকিয়ে দিবে। অতএব ওস্তাদ এই মর্মে আপনার সৈয়দ তাবি, প্রখ্যাত তাবি ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, ইন্না হাযাল ইলমা দিন, এটি হচ্ছে কি, নিশ্চয় এই হচ্ছে আল্লাহর দিন, আল্লাহর দিন, ইলম, জ্ঞান। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তুমি দেখো তুমি কার কাছ থেকে দ্বীনের উৎস, কোথা থেকে, কার কাছ থেকে তুমি ইলম অর্জন করছো। অতএব ইলম অর্জন করার ক্ষেত্রে সতর্ক, সাবধান। তার ঘর মসজিদের পাশে, দৈনন্দিন মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হে মুসলিম আসো, সালাতের দিকে আসো, কল্যাণের দিকে আসো, তোমার সার্বিক কল্যাণ যেখানে আছে সেই মসজিদের দিকে আসো। মুয়াজ্জিন ডাকতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুসলমান নিজের ঘরের পাশে মসজিদ, সেই মসজিদে পাঁচ ওয়াক্ত দৈনন্দিন ফরজ সালাতে উপস্থিত হয় না। তার মতো হতভাগা আছে কেউ? ইলম অর্জন করা লাগবে না? ইলম অর্জনের গুরুত্ব দেখুন, যে জাতি ইলম অর্জনের গুরুত্ব দিবে না তারা অন্ধকারে হারিয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহা, তারাই হচ্ছে শ্রেষ্ঠ মানুষ যারা কোরআন নিজে শিখে এবং শেখায়। শুধু কোরআন শিক্ষা নয়, কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, দ্বীনের ইলম অর্জন করা, সার্বিক যাবতীয় বিষয়গুলো এর অন্তর্ভুক্ত হবে, সার্বিক যাবতীয় বিষয়গুলো এর অন্তর্ভুক্ত হবে। তো ইলম অর্জনের গুরুত্ব দিবেন, এটা আপনাদেরকে আমি বরাবরই বলছি। একটি আয়াতও যদি আপনি শিখেন, একটি আয়াত, আজকে আমরা চারটি আয়াত নিয়ে আলোচনা করেছি, একটি চমৎকার বিষয় নিয়ে আমরা বিষয়বস্তু বেঁধেছি, সেটি হচ্ছে আল্লাহর স্মরণ থেকে বিরত থাকার শাস্তি।